হাই বন্ধুরা, কেমন আছে সবাই? আমরা তো ভালো আছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি ব্লগটা শুরু করছি। আজকে আমরা ঘুরতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। ট্রেনে উঠে গেছি এখন আমরা ট্রেনে। তারপরে ট্রেন থেকে বাইরে ক্যামেরা করছি স্টেশনের। হালকা হালকা বাইরে বৃষ্টি চলছে, একদম হালকা, যে জানলার গায়ে লেগে আছে বৃষ্টির ফোঁটাগুলো। এখন আমরা রওনা দিয়েছি বালুরঘাট থেকে। বালুরঘাট স্টেশন থেকে প্রায় চলে এসেছি কিছু অনেকটা রাস্তায়। একটু পরে আমরা নামবো, এটা ফারাক্কা ব্রিজ। তারপরে চলে এসেছি, একদম আমরা নেমে গেছি নবদ্বীপ ধামে চলে এসেছি। নবদ্বীপ ধাম থেকে টোটো ধরে আমরা আমাদের হোটেল বুক করা ছিল, হোটেল প্যারাডাইস, সেখানে হোটেলে আমরা পৌঁছে গেছি। গিয়ে একদম ভেতরে খুব সুন্দর জায়গা, খুব সুন্দর রুমগুলো ভেতরে। আমাদের রুমের পাশে আছে বেলকনি, তারপরে সাইডে রাস্তা, তারপর বাথরুমগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগছে। তারপরে এখন আমরা ফ্রেশ ট্রেশ হব, তারপরে ঘুর না রাত্রিতে এসেছি, তারপরে এখন আমরা সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে। এটা হোটেলের সামনেটা, ঠিক আছে, যে হোটেলের নাম হোটেল প্যারাডাইস, অনেক বড় হোটেল, খুব সুন্দর হোটেলটা। তোমরাও কিন্তু আসতে পারো ঘুরতে, ঠিক আছে। এখন আমরা টোটোতে উঠে পড়েছি, এই যে বেরিয়ে পড়েছি ঘুরতে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে বন্ধুরা। আমাদের সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন একটু পরে টোটো থেকে নামবো, আর দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো, ঠিক আছে। এই যে চলে এসছি, চলে এসছি একদম আমরা নদীর ঘাটে লঞ্চে ওঠার জন্য। নৌকো আছে, লঞ্চও আছে। মানে নৌকোতে উঠলে পাঁচ টাকা করে টিকিট, আর লঞ্চে উঠলে দশ টাকা করে টিকিট। সেই জন্য আমরা হচ্ছে নৌকোতে প্রচণ্ড ভিড় হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা এই যে দেখো নৌকোটা আসছে নদীর সাইড দিয়ে, সেজন্য আমরা উঠেছি লঞ্চে। লঞ্চে অতটা ভিড় নেই, যদিও বা উপরে ছাদ আছে, বৃষ্টি যদি আসে তাহলে ভেজা হবে না, ভিজবে না গাটা। খুব ভালো বসার জায়গাও আছে।
বসে যেতে পারবে তোমরা সবাই। আমরাও তো বসেই যাচ্ছি। এই যে দেখো কত সুন্দর একদম, এই যে ঘোলা জল আর পরিষ্কার জলের একদম মিল খাচ্ছে না। এই জলটা এর পাশ দিয়ে যাচ্ছে, ওই জলটা ওর পাশ দিয়ে যাচ্ছে, নিজের নিজের সীমা অনুযায়ী একদম বহন্ত হয়ে চলে যাচ্ছে জলগুলো। এই কম্বিনেশনটা খুব সুন্দর লাগে, সেই জন্য বেশি করে আমি আরও দেখতে এসেছি। তারপর আমরা নেমে গেছি, নেমে গিয়ে একদম আবার টোটো ধরা হয়েছিল, ধরছিলাম। টোটো ধরে টরে টোটোতে ওঠার জন্য আর একটু সামনে গিয়ে যেতে হবে। তারপরে চলে এসেছি টোটোতে করে আমাদের মায়াপুর ধামে চলে এসেছি। আমরা ফোঁটাও নিয়ে নিয়েছি তিলকের। সবাই ওখানে এসে বলছে ফোঁটা নিতে হবে। আমরা তো ভেবেইছিলাম ফোঁটা নেব। আজ ভেতরে চলে এসেছি, প্রবেশ করছি। এটা প্রভুপাদের মন্দির আর এটা হচ্ছে রাধা কৃষ্ণের মন্দির। আকাশি কালারের চূড়াটা দেখছো, ভেতরে খুব সুন্দর এরিয়া, খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর লাগছে। আমরা গেছিলাম কিন্তু গেছি প্রচণ্ড মানে অতটা রৌদ্রও ছিল না, অতটা মানে ওয়েদারটা ভালোই ছিল, একদম খুব সুন্দর ছিল ওয়েদারটা। আমরা তারপরে গোশালাতে চলে এসেছি। গোশালায় এসে ভিডিও করছি গোমাতাদের। একদম কতটা এরিয়া জুড়ে রেখেছে ওদেরকে। আর দেখেছো কত সুন্দর সুন্দর ওদের মানে চেহারা, আর শিংগুলো তো আমাকে খুব সুন্দর রাখছে। মাথাটা একদম ছোট্ট একটু, আর দেখো কত সুন্দর, একদম সুন্দর। দেখো ওরা আদর করে দিয়েছে, খেতে দেয়নি, আর ডিশ মারছিল। বলছে ছবি, শুধু ছবি তোলা হচ্ছে নাকি খাবার দেওয়া হবে না। তারপরে আমরা পাশে দেখছিলাম, ওরে বাবা কত বড় বড় শিং দেখেছো? তোমরাও কিন্তু যেতে পারো বন্ধুরা, বেশিটা দূরে না, একদিনের ট্যুরেই ঘোরা হয়ে যাবে। কাছে আমাদের এখান থেকে বালুরঘাট থেকে নবদ্বীপ ধাম। খুব সুন্দর এটা মিউজিয়াম, কৃষ্ণের লীলা টিলা এখানে সব কিছু দেখানো হবে, টিকিট করতে হবে সেজন্য ঢোকার জন্য। তারপরে প্রচণ্ড গরম লাগছিল, তারপরে আইসক্রিম খেতে শুরু করে দিয়েছি। তারপরে খিদে পেয়ে গেছে, প্রসাদ খাওয়ার জন্য আমরা চলে এসেছি। পঁয়তাল্লিশ টাকার টিকিট, ভেতরে প্রচণ্ড ভিড়, অনেক লোকজন, বিশাল বড় জায়গা এরিয়াতে। তারপরে প্রসাদ চলে এসছে, পাতা টাতা ধোয়া হয়ে গেছে, জল টল দেওয়া হয়ে গেছিলো। তারপরে প্রসাদ দিচ্ছে বন্ধুরা, দেখো যে খিচুড়ি প্রসাদ, মানে মিক্স একটা সবজি দিয়ে।
তারপরে সে প্রসাদটা খাওয়া শেষ হয়ে যেতেই আবার চলে এসছে ভাত আর মিক্স সবজি দিয়ে।